হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে একটি নতুন ব্লগে স্বাগত। এখানে আমি লাউয়ের ছিটাগুলি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে দুটো আলু কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে সামান্য পানি দিয়ে বসিয়ে দিলাম। তার মধ্যে আমি হাফ চামচের মতো, চা চামচের মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে এখন একটু নেড়ে দিব। চুলায় সিদ্ধতে বসাই দিলাম, কারণ আমি একটু ভাপে সিদ্ধ করে ভাজিটাকে পেঁয়াজে বাগার দিব। চুলা ধরিয়ে দিয়েছি। এখন এটা ভাজিটাকে ভালোভাবে একটু নেড়ে দিব। আমি পানিটা ফেলবো না, একবারে পানিটা শুকিয়ে ফেলবো। পানি একবারে শুকিয়ে গেছে ভাজি সিদ্ধ করার সময়। এখন আমি এটা নামিয়ে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন তার মধ্যে আমি সিদ্ধ করে রাখা লাউয়ের খোসা, আলু দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি যখন ভাপে সিদ্ধ করেছি তখন দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। আমি কিছু ধনে পাতা দিয়ে দিব। ভাজিটাকে ভালোভাবে নেড়ে দিলে ধনে পাতাটা সব দিকে মিশে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তৈরি হয়ে গেল আমার লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন। যারা পেজে দেখছেন পেজটা ফলো করে দিবেন, লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো রান্নাটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।